নমস্কার, বি বাংলা টিভি নিউজে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আছি আমি সন্তোষ। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দমদমার অন্তর্গত বাইশ নম্বর ওয়ার্ডে ডাক্তার বাগানে, যেখানে অশোক শর্মার নেতৃত্বে এক বিরাট হিন্দু সেলের পক্ষ থেকে এক বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে অসংখ্য নারীদেরকে একটা সংস্থার মাধ্যমে কাজ করিয়ে এবং তাদেরকে বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। এছাড়াও ছোট ছোট বাচ্চাদের একটা কম্পিটিশানে বিভিন্ন প্রাইজও আজকে এখানে দেওয়া হয়েছিল। চলুন সেই অনুষ্ঠানটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
গুড ফ্রাইডের দিনে অনুষ্ঠিত হয়ে গেল ডক্টরস বাগানে অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি ছোট ছোট ছেলে মেয়েদের বিভিন্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক হিন্দি প্রকোষ্ঠের জেলা সভাধিপতিগণ এবং অসংখ্য মানুষেরা। সমগ্র অনুষ্ঠানের ব্যবস্থাপনায় ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার প্রকোষ্ঠের চেয়ারম্যান অশোক শর্মা। মিডিয়ার সামনে এসে তারা কি বলল, চলুন আমরা শুনে নেই।
एक पुष्पदान देंगे। उसके बाद बारानगर के सभापति राम प्रकाश जी,
এদিকে ঘুরে, এদিকে এদিকে।
दमदम के सभापति अभिजीत ओझा जी, पानीहाटी के सभापति रिंकू साव, जिला के उपाध्यक्ष संपादक हैं।
शर्मा जी, साथ ही मैं धन्यवाद ज्ञापन करता हूं हमारे बारासात हिंदी प्रकोष्ठ की सभापति सभानेत्री पुष्पिता घोष शर्मा जी को कि आज उनके उद्योग से इतना अच्छा कार्यक्रम का आयोजन किया, जहां काफी संख्या में लोग, आप कैमरामैन से मैं कहूंगा थोड़ा दिखाइए, काफी संख्या में लोग यहां उपस्थित हुए।
मेरे मंच के सामने मेरे बाएं तरफ एक लंबी कतार दिख रही है। निकाल कर आप लोग जो यहाँ उपस्थित हुए हैं, मैं सभी का धन्यवाद करता हूं, अभिनंदन करता हूं, शुभ संध्या कहता हूं कि आज इसी तरह आप लोग हिंदी प्रकोष्ठ और तृणमूल कांग्रेस के साथ जुड़े रहिए, क्योंकि हम लोगों को पता है हम लोगों का जो भविष्य है पश्चिम बंगाल का, उसको अगर कोई सुनिश्चित कर सकता है, कोई शांति प्रदान कर सकता है।
উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের চেয়ারম্যান অশোক শর্মাজিকে আমাদের মহিলা নেতৃত্বরা তারা উত্তরী পড়িয়ে মালা পরিয়ে সম্মান জানাচ্ছে। আর একটু মিষ্টি করতালি হোক। दिल से क्या होता है प्यार होता है, प्यार से क्या होता है ভালোবাসা।
ये जो सम्मान है, ये सम्मान मेरे लिए आप लोग का गर्व है। यहाँ पे जितनी भी मेरी माँ बहनें हैं, मैं आशा करूंगा कि मैं आप लोगों के लिए जब तक जिंदा रहूं कुछ ना कुछ करता रहूं, यही आशा लेके आप लोग के साथ चलता रहूंगा। आशा करता हूं कि आज जिस तरीके से आप लोगों ने मेरा साथ दिया है, आगे भी हमेशा देंगे। धन्यवाद।
আজকে আমরা পুষ্পিতাদিকেও সম্বর্ধনা জানাবো, স্যারকেও হয়তো আমরা পেতাম না আজকে এরকম ভাবে। সবকিছুর উৎস কিন্তু এই মানুষটা। আমি আজকে সাত বছর ধরে এই মানুষটিকে চিনি, এই মানুষটার মতো মানুষ হয় না। আমি ওর সামনে বলে বলছি না, এই মানুষটির মতো মানুষ হয় না। এই মানুষটি দুরকম কথা জানে না, একদম জানে না। সেটা যেরকমই অপ্রিয় সত্য হোক, এই মানুষটি কখনো দুরকম কথা বলতে পারে না, একটাই কথা বলে। আমরা সকলে, আমাদের স্টাফ, টিচার এবং আমাদের সমস্ত স্টুডেন্টরা, বিশেষ করে বেশি করে স্টুডেন্টরা, তারা এত উপকৃত। এখান থেকে বেরিয়ে তারা অনেক কিছু শিখছে, ইনকাম করছে তারা। আমি তার আমি বা আমরা যারা আছি পুরনো, তারা তার সাক্ষী। তো এই মানুষটাকে আমরা সংবর্ধনা জানাচ্ছি।
মাননীয়া পুষ্পিতা শর্মাকে ফুল দিয়ে সম্মান জানাচ্ছে, উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে আমাদের মহিলা নেতৃবৃন্দরা, যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছে, কুটির শিল্প থেকে হস্তশিল্প, বিউটি পার্লার।
আর আমাদের জন্য আপনারা সারা জীবন আমাদের মাথার ওপর থাকুন, আমরা যাতে এইভাবে চলতে পারি আর সকলের সাথে এগিয়ে যেতে পারি।
হ্যালো, সকলকে আমার ধন্যবাদ। আজকে সকলে তোমরা এখানে উপস্থিত আছো আর সকলে তোমরা আমার ভালোবাসা নেবে। পূর্ণিমা দি যে আমাকে বলল যে আমার জন্য সবাই তোমরা এখানে আসছো, তার জন্যই এখানে এইভাবে আমরা আয়োজন করতে পারছি, সেটা ঠিক না। তোমরা আসছো বলে আমি এই আয়োজনগুলো করছি, তোমরা না থাকলে আমি এগুলো কিছুই করতে পারতাম না। তাই আমি চাইবো তোমরা সকলে আমার সাথে এইভাবেই থাকবে, আর তোমাদের যে কোনো অসুবিধা হবে তোমরা আমাকে বলবে, আমি যতটা পারবো তোমাদের হেল্প করব। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে কাটাও। Thank you so much.
একটা মিষ্টি করতালি হোক। বাচ্চাদের ঘুমুর আর পুরস্কার।
চক্রবর্তী। সবাই যেন একটু করতালি হোক না, ওদের জন্য ভালো লাগে। বাচ্চারা সকাল থেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। অদিতি মণ্ডল, এই কে কে বিশ্বাস পুরস্কার তুলে দিচ্ছে। একটু করতালি হোক সবার জন্য, একটু করতালি হোক। স্মৃতি বড় অপূর্বত্ব
মৃদঙ্গ বিশ্বাস,
বিকাশ কোথায়? রিঙ্কু সাউ পুরস্কার তুলে দিচ্ছে। মল্লিক,
অহর
বলয় মন্ডল কোথায়? বিশিষ্ট সমাজসেবী।
সঞ্জিত ঘোষ, সন্ধ্যা ঘোষ।
लोकसभा चुनाव का दौर चल रहा है और इस वक्त आप दमदम लोकसभा में आए हुए हैं। सौगत राय जी को लेकर एक कार्यक्रम रखा गया जहां बच्चों को प्रोग्राम को लेकर के काफ़ी जो है कि खुशियां बांटी गई, जैसा कहा जाए, तो क्या कहेंगे?
देखिए, दमदम बैरकपुर सांगठनिक जिला हिंदी प्रकोष्ठ के अध्यक्ष होने के नाते दोनों लोकसभा, दमदम लोकसभा, बैरकपुर लोकसभा के हिंदी प्रकोष्ठ के दायित्व में मैं हूँ। तो जिस तरह बैरकपुर में हम काम कर रहे हैं हमारे माननीय तृणमूल कांग्रेस के प्रार्थी पार्थो भौमिक जी के लिए, उसी तरह दमदम में भी हमारे हिंदी प्रकोष्ठ की टीम सौगत राय के लिए काम कर रही है। आज आपने देखा इतना बड़ा लोगों का जमावड़ा जनसभा का तरह था और सौगत राय के समर्थन में आज ये मीटिंग की गई और हम लोग अपील किए सौगत राय को वोट करने के लिए, माँ माटी मानुष तृणमूल कांग्रेस के प्रत्याशी सौगत राय को भारी मतों से विजयी कराने के लिए, ताकि पश्चिम बंगाल की संस्कृति बची रहे, पश्चिम बंगाल में भाईचारगी बची रहे, पश्चिम बंगाल का विकास का जो रथ है वो ना रुके।
প্রোগ্রাম আপনারা অনুষ্ঠিত করলেন হিন্দি সেলের পক্ষ থেকে, প্রোগ্রামে কি কি আয়োজন ছিল এবং কি কি প্রোগ্রাম করলেন?
দেখুন, আজকে প্রোগ্রামটা যেটা আমি দেখলাম, উত্তর চব্বিশ পরগনা জেলা হিন্দি প্রকোষ্ঠ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হিন্দি প্রকোষ্ঠের চেয়ারম্যান সম্মানীয় অশোক শর্মা, বারাসত সাংগঠনিকের সভানেত্রী পুষ্পিতা শর্মা সহ ব্যারাকপুরের সাংগঠনিক সভাপতি অমিত গুপ্তা সহ উত্তর চব্বিশ পরগনা জেলা হিন্দি প্রকোষ্ঠের চেয়ারম্যানের আজকে একটি সোশ্যাল প্রোগ্রাম, তৎসহ উত্তর চব্বিশ পরগনায় যে পাঁচটি সাংসদ প্রার্থী আছেন তাদের সমর্থনে হিন্দি প্রকোষ্ঠের প্রোগ্রাম ছিল আজকে। তৎ প্রোগ্রাম ছিল অশোক শর্মার একটি এনজিও সংস্থা আছেন, সেই নেতাজি সহায়ক সংস্থার প্রোগ্রাম ছিল।
প্রোগ্রামটা কি কি ছিল?
বাচ্চাদের মধ্যে যেসব পুরস্কার বিতরণী, বাচ্চা মহিলা যিনি ওইখানে যেসব শিক্ষা দেওয়া হয়, বিশেষত অঙ্কন, নৃত্য এবং টেলারিং, তৎসহ আরও যেসব বিভিন্ন প্রোগ্রামগুলো ওখানে শেখানো হয় তার পুরস্কার বিতরণী সভা ছিল।
আর আপনি ধরেন এই যে দু হাজার চব্বিশ সালে নতুন ভোটার যারা ভোট দেবে, প্রথম মতদান করবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা
দেখুন, দু হাজার চব্বিশ সালে যারা নতুন ভোটার তাদের কাছে একটাই কথা বলবো, আপনারা কাকে ভোট দেবেন সেটা আপনারা ঠিক করুন। আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন, নিজেরাই বলছেন যে আপনারা কাকে ভোট দিবেন আপনারাই ঠিক করুন। দু হাজার উনিশ সালে আপনারা যাদেরকে ভোট দিয়েছিলেন তাদের কাছে আপনাদের অধিকারটা আপনারা বুঝে নিন। আপনারা দু হাজার চব্বিশ সালে কাকে ভোট দিবেন সেটা ঠিক করুন, এবং কেন ঠিক করবেন না, আপনারা যাকে ভোট দিবেন তাদের কাছে আপনারা ঠিক করে নিন, তাদের কাছে আপনারা বুঝে নিন যে আপনারা আপনাদের পাওনা, আপনাদের আশা আকাঙ্ক্ষা তাদের কাছে পাচ্ছেন কি না পাচ্ছেন, সেটার জন্য আপনারা ভোট দেবেন। যাতে যা দেখবেন যে পশ্চিমবাংলার যিনি সর্বময় মানুষের সাথে থাকেন তিনশো পঁয়ষট্টি দিন, সে করোনা বলুন, সে লকডাউন বলুন, সে আমফান বলুন, সমস্ত সময় তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মানুষের সাথে, মানুষের পাশে থাকে। তাই আমরা অবশ্যই আশাবাদী হব। সমস্ত নব ভোটারদের কাছে আহ্বান জানাবো যে আগামী দু হাজার চব্বিশ ইলেকশনে তোমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করাবেন।
আজকে প্রোগ্রাম ছিল আমাদের হিন্দি সেলের নর্থ চব্বিশ পরগনার চেয়ারম্যান অশোক শর্মা। ইনি আমার পুরো জেলাকে নিয়ে, আমার জেলাতে যত প্রার্থী আছে, ব্যারাকপুর, দমদম, বারাসাত, বনগাঁ আর বসিরহাট, এই সবটা ক্যান্ডিডেটকে জিতানোর জন্য এইটা ইনি আমাদের হিন্দি সেলের অফিসে ডাকা হয়েছিল একটা প্রোগ্রাম। ওই প্রোগ্রামে কিছু কম্পিটিশন ছিল বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে গিফট দেওয়া হলো। ওর মহিলাদের ছিল কিছু, ওনাদেরকেও দেওয়া হয়েছে। আর সব থেকে বড় ছিল এটা আপিল করার জন্য ছিল কি আমার সবাই পাঁচটি ক্যান্ডিডেট লোকসভা যাক, এই জন্য আমার পুরো জেলাকে, সব জেলা যে যত সাংগঠনিক জেলা আছে সবাই প্রতিনিধিকে ডেকেছিলেন আমার চেয়ারম্যান অশোক শর্মা মহোদয় মহাশয়।
আপনার জেলা বনগাঁয়, বনগাঁয় প্রার্থী করেছেন বিশ্বজিৎ দাস দলবদলু। সেখানে তো শান্তনু ঠাকুর অলরেডি চ্যালেঞ্জ করেছেন যে তিনি পাঁচ লক্ষ ভোটে জিতবেন। আপনাদের সংগঠন কতটুকু প্রস্তুত যে বিশ্বজিৎ দাসের জন্য?
দেখুন, আমাদের সংগঠন যে সংগঠন তো খের টিএমসির সংগঠন তো সব থেকে ভালো সংগঠন এখন বাঙালে, আমাদের আমার থেকে বেশি কারো সংগঠন নেই। আর এখন যে আছে, এখন তো এক একটা বাচ্চা এই দেশের সংবিধানের রক্ষার জন্য ইলেকশন লড়বে, এই জন্য এখানে ক্যান্ডিডেটের কোনো ভ্যালু নেই।
ক্যান্ডিডেটের বিশ্বজিৎ হোক या কেউ হবে, মমতা ব্যানার্জি আর সংবিধান বাঁচানো, এই দুটোইকে নিয়ে মম
এইখান থেকে তাহলে প্রশ্ন আসবে, সংবিধান বাঁচানোর জন্য বলছেন, দেশের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা মমতা ব্যানার্জি এবং অনেকটা অনুভবী। তা তার রাজ্যে মহিলাদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে রাত্রিবেলা নেতারা সন্দেশখালিতে পিঠে পুলির জন্য ডাকছে এবং মহিলা একবারে সন্ত্রাসে একবার নিমজ্জিত রাজ্যে এবং ধর্ষণও যেভাবে এগিয়ে যাচ্ছে, কি বলবেন আপনাকে কেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে মানুষ?
এই জন্য দিবে যে সন্দেশ খালি এইটা ক্রিমিনাল অফেন্স আছে, এইটা কমিউনাল অফেন্স নেই। এইটার জন্য যে বিজেপি যে এইটা যে ঘোল ফাচাকা যে করে দিয়েছে, মণিপুর যে আছে ওটা কমিউনাল হিংসা আছে, ওইখানে যে মহিলার সঙ্গে হয়েছে ওইটা ও ক্রিশ্চান ভার্সেস হিন্দু বা ক্রিশ্চান ভার্সেস খ্রিস্টান করে এটা করে দিয়েছে ওইখানে। সন্দেশ খালিতে এরকম কিছু নেই। ওইখানে একটা লোক যে দাবাং আছে, অপরাধী আছে, ও একটা অপরাধ করেছে, ও স্টেট থেকে প্রোটেকশন পাচ্ছে না। যেদিন স্টেটের চোখে আসলো এখানে এরকম হচ্ছে, ওকে ওয়ারেন্ট ইস্যু হলো, ও অ্যারেস্ট আছে, যা হবে ও কোর্টের কাছে হবে।
আপনাদের যে এত বড় আজকে প্রোগ্রাম আপনারা অনুষ্ঠিত করলেন হিন্দি সেলের তরফ থেকে, অনুষ্ঠানে কি কি আয়োজন করেছিলেন এবং অনুষ্ঠানের বিস্তারিত কি কার্যক্রম ছিল,
অ্যাকচুয়ালি আমরা এদিকে একটা মানে সংস্থা চালা চালাই, তার মধ্যে অনেক মহিলা সংস্থা আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস সেবা প্রতিষ্ঠান, এটা একটা সংস্থা আছে, তার মধ্যে অনেক মহিলা, অনেক বাচ্চা এদিকে সেলাই শিখেন, এদিকে মানে ডান্স কম্পিটিশন দিকে পার্টিসিপেট করেন, এদিকে অনেক ড্রয়িং শেখেন, অনেক রকমের কাজ আছে, মানে বিউটি পার্লার কোর্স কমপ্লিট করে, টেলারিং করে।
সংস্থাটার নামটা কি আছে?
তো তার জন্য আজকে ওনাকে একটা মানে আমরা পুরস্কৃত করতে জন্য একটা প্রোগ্রাম করেছিল। আর अभी তো ইলেকশনের আছে, তো ইলেকশনের জন্য আমরা এই যে লোককে আমরা এই কনভিন্স করছি কি ভাই তৃণমূল কংগ্রেস হিন্দি পক্ষে আমি চেয়ারম্যান আছি নর্থ চব্বিশ পরগনা, তো আমি ওনাকে সবকে ডেকেছিলাম কি ভাই একটা আমার মানে ওটা বি জিনিস হয়ে যাবে, একটা পার্টির জিনিসটা বি কোথাও হয়ে যাবে, এর জন্য এইটাই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি।
তো আপনারা এত বড় প্রোগ্রাম করলেন, যে কোনো প্রোগ্রামেরই একটা উদ্দেশ্য থাকে, তাহলে আপনি হিন্দি সেলের একটা চেয়ারম্যান উত্তর চব্বিশ পরগনা, তা আপনাদের তরফ থেকে কোনো ক্যান্ডিডেট আপনারা কি দাবি করেননি?
দেখেন, এই যে ক্যান্ডিডেট ডিসাইড হচ্ছে সেটা তো আমরা করি না, এটা তো একটা কোর কমিটি আছে, কোর কমিটি ডিসাইড করে। হিন্দি সে উত্তর চব্বিশ পরগনা মে ক্যান্ডিডেট দিলেন না, সেটা তো পার্টি জবাব দিবে, क्योंकि আমরা তো একশো বার চাবো কি ভাই जो भी ক্যান্ডিডেট এসেছে, अभी जो भी পাঁচটা ক্যান্ডিডেট আছে সেটা তো পার্টি দিয়েছে, এর মধ্যে হিন্দি আর বাঙালির কোনো ফ্যাক্টর আছে না, ওটা আমার ক্যান্ডিডেট, ওটা মমতা ব্যানার্জির ক্যান্ডিডেট, মমতা ব্যানার্জির আমরা সৈনিক, আমি তো টিএমসি তৃণমূল কংগ্রেস পার্টির একটা সৈনিক, ওই সব ক্যান্ডিডেট আমারই আছে। আমরা তো এদিকে বাস করি, আমরা বাঙালের মধ্যে বাস করি, তো আমরা তো অ্যাকচুয়াল তো আমরা বাঙালি ভোটার, আমরা হিন্দি ভাষী, এটা কোনো মানে ডিজিগনেশন থাকে না। যে বাঙালি থাকবে, বাঙালির মাতৃভাষা কি আছে? বাঙালি। তো প্রথম তো আমরা বাঙালি।
হ্যাঁ, যেহেতু আপনি হিন্দিকে রিপ্রেজেন্ট করছেন অ্যাজ এ চেয়ারম্যান, সেই হিসেবে আপনার দাবিটা তো করা অন্যায় নয়।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, দেখেন ব্যাপারটা হচ্ছে কি, হিন্দি কথা আপনি মহারাষ্ট্রে যাবেন, ওদিকে মারাঠি আছে, তো যে ওদিকে মারাঠি লোক থাকে, যে ওদিকে হিন্দি ভাষী থাকে, সে তো মারাঠি কথা বলছে, আমি তো বাঙালি কথা আপনার সঙ্গে বলছি।
বা
এটা কোনো পলিটিক্যাল ইস্যু আছে না, ইস্যু আছে কি যে ভালো ক্যান্ডিডেট আছে সে পার্টিসিপেট করবে। উনি কি আমাকে হিন্দি ভাষীর চোখে থোড়ি দেখবে? আমি ওনার ভোটার। আমার এদিকে আমার দাঁড়িয়েছে দমদম দিকে সৌগত রায়, উনি আমাকে খুব ভালোবাসে, উনি আমার খুব ভালো মানে আমাকে মানে একটা জায়গা দিয়েছে। তো উনি আমার যা ভালো আছেন, তো আমি কেন বলবো কি সৌগত রায়কে সরিয়ে হিন্দি ভাষীকে দেন? আমরা তো ভালো ক্যান্ডিডেট চাই, কি যে ক্যান্ডিডেটটা উনি পনেরো বছরের দিকে ছিলেন, উনি খুব এডুকেটেড, তো ওনার উনি ভালো আছেন, তো ওনাকে কেন সরাবো?
হুম
যেখানে যে পার্টিসিপেট করছেন সব ভালো আছে।
দু হাজার চব্বিশ সালে যেহেতু আপনি অনেক সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছেন, দু হাজার চব্বিশ সালে যাদের বয়স আঠেরো বছর পূর্ণ হয়েছে সেই সমস্ত নতুন ভোটার্সদের কোনো বার্তা দেবেন আপনার সংস্থার তরফ থেকে?
একশো বার দেখেন, যে বাচ্চা জন্ম হচ্ছে সে তো বাঙাল মধ্যে বাঙালের কালচারকে নিয়ে চলছে। তো একশো বার ওনাকে আমি এই বলবো কি বাঙালের যে ভালো হবে, যে বাংলার ভালো করবেন তার উপর ডিপেন্ড করবেন, তাকেই ভোট দিবেন। একশো বার আমরা তো যে <clears throat> পাঁচ বছরে কাজ করেছি সেই কাজের জন্যে আমরা লোক কাছে যাচ্ছি।
না, তার জন্য তো বিধানসভা নির্বাচন হয়েছে, এটা তো লোকসভা, দেশ স্বাধীনের ভোট।
লোকসভা भी अगर সেন্ট্রাল মধ্যে अगर আমার এমপি হবে না, তো আমার সেন্ট্রাল যে আমার যে ফান্ডিং আছে ও কীরকম আমরা পাবো? ওই জন্য তো আমাকে এমপি দিতে হবে। আমার এমপি গিয়ে ওদিকে লোকসভা আমার যে প্রবলেম আছে ও সেন্ট্রালকে বলবে, তবেই তো আমরা টাকা পাবো।
কিন্তু মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন আছে, আমরা বিভিন্ন জায়গায় সার্ভে করতে গিয়ে জনমত সমীক্ষা নিয়ে দেখেছি যে তৃণমূল কংগ্রেস তো সরকার করতে পারবে না, আর ইন্ডিয়া জোটের মধ্যেও তারা পুরোপুরিভাবে নেই পশ্চিমবাংলায়।
সর
তা সেখানে দাঁড়িয়ে তাহলে আপনাদেরকে কেন দেবে? বিজেপি যেহেতু স্টেবল গভর্নমেন্টের দিকে এগোচ্ছে, জনগণের মত, তাহলে তাকে কেন দেবে না?
সর্বপ্রথম আপনি একটা ভুল করছেন, বিজেপি সর্বপ্রথম একটাই ছিল। বিজেপি কই স্টার্টিংয়ের মধ্যে অনেক এমপি ছিল না, একটা ছিল। চেষ্টা করে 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 আজকে এই স্টেটে সেন্টারে সরকার করেছে।
না, প্রথমে দুটো ছিল, অটলজি ছিলেন আর হচ্ছে আদবানিজি ছিলেন।
তো সেই রকমই এটা জিনিস না, কোনো রাজনীতির মধ্যে এটা ফ্যাক্টর থাকে না যে ভালো থাকবে।
হ্যাঁ,
আজকে আমরা এই বিয়াল্লিশ আছি, বিয়াল্লিশের মধ্যে আমরা পার্টিসিপেট করবো, গঠজোড় হবে, গঠজোড় হলে আমরা সরকার করব। তারপরে আমরা ধীরে ধীরে অনেক স্টেটের মধ্যে তো আমরা পার্টিসিপেট করছি। দেখেন আজকে আপ আপ দিল্লির মধ্যে ছিল, আপ পাঞ্জাবের মধ্যে হলো, আপ এরকমই তো আপ কি করলো, আপ যেরকম যে পার্টিটা জাদা বাড়বে তাকে সেন্ট্রাল কি করবে, ইডি সিবিআই ওর পিছিয়ে লাগিয়ে দিয়ে ওকে গন্ডগোল করতে শুরু করে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে কি,
কিন্তু সেখান থেকে তাহলে প্রশ্ন আসবে, আপনি যেমন বললেন ইডি সিবিআই এর কথা, ইডি সিবিআই তো নিয়ে গিয়ে তারা কোর্টেই প্রডিউস করছে, সেই কোর্ট থেকেই তো তাদেরকে জমানত তারা নিতে পারছে না, নিশ্চয়ই সেরকম কোনো প্রশ্ন আছে।
দেখেন, আমি খালি একই কথা বলবো কি বিজেপির আজকে যত বড় বড় যে ক্যান্ডিডেট আছেন, जो भी আছে, কি ওনার উপর কোনো কেস আছে না? ওনার কোনো কি ওনাকে কোর্ট তুলে দিয়ে গিয়েছিল না? উনি জেল ছিলেন না? তো যেরকমই আমার ক্যান্ডিডেট কোনো কোনো মানে জিনিসটা ইনকোয়ারি হচ্ছে, সেটা ক্লিয়ার হলো না, ওটা যাচের বিষয় আছে, যাচ হচ্ছে, যাচ হয়ে সব ক্লিয়ার হয়ে যাবে। কে আজকে কেজরিওয়ালকে নিয়ে গেছে, কেজরিওয়ালকে নিয়ে গেছে, আজকে বলছেন ভাই ঠিক আছে অ্যারেস্ট হয়েছে, ক্লিয়ার হয়েছে না। জব তক ক্লিয়ার হবে না আপনি ওনাকে আরোপি বলতে পারেন না। লেকিন ব্যাপারটা হচ্ছে বিজেপি সিধে কি হবে, যার বাড়ি দিকে ইডি সিবিআই ঢুকে যায় ওই চোর, ওনার একই কথা যে ওই চোর আছে চোর আছে। আরে আপনি কি এরকম বলতে পারেন চোর আছে? আপনি কি সব জানেন? यानी আপনি কি আপনি কি আপনি কি ল অ্যান্ড অর্ডার আপনার আপনি চালাচ্ছেন কি?
চোরটা তো প্রমাণিত করতে হবে।
কোর্ট আছে, কোর্ট মধ্যে ন্যায় হবে, ন্যায় হবে, যে ফেসলা হবে হবে, ন্যায় সর্বোপরি। আমার কথা আছে যে বি জিনিস আছে, যিনি অমিত শাহ যার যার উপর তিনশো তো কেস ছিল, যিনি জেল খেটেছেন, আজকে উনি হোম মিনিস্টার আছেন। তো উনি হোম মিনিস্টার जब আছেন তো উনি তো ক্লিয়ার ক্লিয়ার হয়েছেন, তবেই তো হোম মিনিস্টার আছেন।
ডেফিনেটলি।
সেরকমই সবের আছে। এটা জিনিসে দেখেন ব্যাপারটা হচ্ছে ইলেকশন হচ্ছে কি ভালো এমপি কি কাজ করবে, মানুষের সঙ্গে কি থাকবে, মানুষকে কি ভালো করবে, সেটা মুদ্রা পারফেক্ট আছে। আমি মুদ্রা কি হচ্ছে ভ্রষ্টাচার, ভ্রষ্টাচার, আরে ভ্রষ্টাচার is the মুদ্রা আছে না, মুদ্রা আছে কি জনতার সঙ্গে একটা এমপি কি রকমে মানে কাজ করছে, কি রকমে একটা জড়িত আছে। আজ পনেরো বছরের দিকে সৌগত রায়ের দিকে এমপি আছে, ফির এই কুড়ি বছর হয়ে যাবে, এবার জিতে যাবেন তো। তো একটা লোক পনেরো বছরের দিকে এমপি আছে, তো এরকমই হয়ে গেছে এমপি। ওনাকে আপনি একই বলবেন কি আপনি মানে মানে দুর্নীতি করছেন, আপনি গলত করছেন, সেটা ভালো না, এটা পলিটিক্স না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বি বাংলা টিভি নিউজকে সময় দেওয়ার জন্য।